আসসালামু আলাইকুম। আপনারা আমাকে দেখে হয়তোবা কেউ মনে করতে পারেন যে আমি সৌদি আরবের কোনো খেজুর বাগানে দাঁড়িয়ে আছি। দেখেন এখানে কত শত শত খেজুর গাছ, আপনারা যদি খেয়াল করেন এখানে অসংখ্য খেজুর গাছ আছে। এখানে ৪,০০০ খেজুর গাছের বিশাল একটা বাগান এবং এখানে জমি যদি হিসাব করি মোটামুটি ১৫ থেকে ২০ বিঘা জমি আছে। এটা আমাদের শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর ইউনিয়নের একটি খেজুর বাগান।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
আপনারা অনেকে ধারণা করতে পারেন যে এটা সৌদি খেজুর, কিন্তু এটা সৌদি খেজুর না, এটা হচ্ছে দেশীয় জাতের আমাদের যে খেজুর সেটা। আসলে যারা খেজুর রোপণ করে তারা কিন্তু খেজুর খাওয়ার জন্য খেজুর গাছ রোপণ করে, কিন্তু আমার যে চাষি, যে ভাই এই চারাগুলো রোপণ করেছে তার জমিতে, এটা তিনি খেজুরের জন্য না, এটা রসের জন্য তিনি রোপণ করেছেন। এটা হচ্ছে দেশীয় খেজুর গাছের বাগান এবং আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই কারণে, যেখানে আমাদের দেশীয় খেজুর গাছগুলো হারিয়ে যাচ্ছে সেখান থেকে আমরা এত বড় একটা বাগান কিন্তু আমাদের ভাগ্যের ব্যাপার। যেখানে আগে আমরা শীতের সকালে প্রতিদিন আমরা খেজুরের পায়েস, খেজুরের পিঠা, খেজুর রস খেতাম, সেখানে কিন্তু এখন রস পাওয়া যায় না বললেই চলে। এই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু আমার যে ভাই, সে কিন্তু এই খেজুর বাগানটা করেছেন। এখানে তিনি বিপুল পরিমাণ অর্থায়ন করেছেন। এই প্রত্যেকটা চারা বিভিন্ন জায়গার আনাচে কানাচে থেকে তিনি সংগ্রহ করে এই ১৬০০ বাগানের একটা খেজুর গাছ তিনি একত্রিত করতে সক্ষম হয়েছেন। এই বাগানটার বয়স প্রায় ৩ বছর। আপনার ৩ বছর এই চারাগুলো, কিছু কিছু চারা বেশ বড় হয়ে গেছে, দেখেন যে খুব বড় হয়ে গেছে। এর আগে আমি বেশ কয়েকবার এই বাগানে এসেছি এবং কিছু পোকা রোগের আক্রমণ ছিল। দেখেন ওই গাছটা যেরকম মারা গেছে, তখনও কিছু পোকার আক্রমণ ছিল। আমি এসে এখানে আমার ট্রিটমেন্ট সেগুলো দিয়ে গেছি। এখন চারাগুলোর অবস্থা বেশ ভালো এবং চারাগুলো দেখতেই মনে হচ্ছে যে না, খুব দ্রুত বেড়ে উঠছে। আশা করি আমরা এখান থেকে খুব দ্রুত রস পাবো এবং এখানে যদি এই ১৬০০ গাছে রস হয়, তাহলে আপনারা চিন্তা করতে পারেন যে শীতে এই এলাকায় রসের একটা মহা সমারোহ চলে আসবে এবং মহা উৎসবের সৃষ্টি হবে। সেই উৎসবে আমি আশা করি যে অনেকেই সামিল হবেন আশেপাশে থেকে।
এছাড়াও দূর দূরান্ত থেকে মানুষও এখানে ঘুরতে আসবে এই রসের আমেজ নেওয়ার জন্য এবং একটু খেজুর রসের স্বাদ নেওয়ার জন্য, কারণ এটা কিন্তু বাঙালি একটা ঐতিহ্য। আমার বাড়ি মাদারীপুর, সেখানে আমাদের একটা জেলা ব্র্যান্ডিংয়ে আছে খেজুরের রসে খেজুরের গুড়, দক্ষিণের দ্বার মাদারীপুর। আমরা এমন অনেকেই আছি যারা কখনো খেজুর রস কি এটা খায়নি বা খেজুর রসের পিঠাও খায়নি, কিন্তু যারা খেজুর রসের পিঠা বা খেজুর রসের যে গুড় সেগুলো টেস্ট করেন নাই, তারা কিন্তু বুঝতে পারবেন না যে এটার স্বাদ কতটা বেশি। তা আমি আমার দর্শক যারা এখানে আছেন তারা যদি আরও প্রায় 4-5 বছর পরে এই বাগানে আসেন, তখন কোনো এক শীতের সকালে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে যারা গাছি আছেন, যারা গাছ কাটে অর্থাৎ খেজুর রস সংগ্রহ করে, তারা এখানে হাঁড়ি পেতে বসে আছে, তারা এখান থেকে রস সংগ্রহ করছে। অতি শীঘ্রই আশা করি এখানে একটা ট্যুরিস্ট স্পট হিসেবে গড়ে উঠবে। যারা কখনো খেজুরের রস খাননি বা এর পিঠা খাননি তাদেরকে আমি এখানে আসার দাওয়াত দিচ্ছি, কিন্তু এখন না, আরও 4-5 বছর পরে, কারণ এই কাজগুলো আশা করি আরও 4-5 বছরের মধ্যেই রস দেওয়ার উপযুক্ত সময় হবে এবং সেই সময় আশা করি এখানে একটা মেলার মতো উৎসব হবে যেখানে সবাই ঘুরতে আসবে। আমি আপনাদেরও দাওয়াত দিচ্ছি, আপনারা আজ থেকে প্রায় 4-5 বছর পরে এখানে শীতের যে কোনো একটা ভোরেই আসেন, সেখানে আমরা একসাথে কাঁচা রস খাবো এবং খেজুর রসের পায়েস, পিঠা এবং গুড় খাবো।